কখনো কি ভেবে দেখেছেন বাংলাদেশে গাড়ি আবিষ্কার করা না শিখিয়ে গাড়িকে আবিষ্কার করেছে সেটা শিখায় কেন আসলে আমাদের দেশে শিক্ষা ব্যবস্থা অনেক বেশি উন্নত দেখুন পৃথিবীতে অন্য সব দেশ শুধু নতুন নতুন জিনিস আবিষ্কার আর বানানোর মতো অদরকারি কাজে ব্যস্ত আর আমরা মনোযোগ দিয়েছি আসল কাজে অর্থাৎ শুধু জ্ঞান অর্জনে মোবাইল ফোন কবে বানানো হয়েছে কে বানিয়েছে তার চোদ্দ গোষ্ঠীর নাম কি এগুলো জানাটাই তো আসল শিক্ষা আর নিজে মোবাইল বানানো কেবল কামলাদের কাজ ওটা আমরা কেনই বা করব। আমাদের ছেলেমেয়েরা কি দারুণ মেধাবী তার প্রমাণ হলো দেশ জুড়ে জিপিএ ফাইভ এর ছড়াছড়ি স্কুল কলেজের দেওয়াল ভেঙে যেন জিপিএ ফাইভ বেরিয়ে আসছে এই বিপুল সংখ্যক মেধাবীকে দিয়ে যদি আমরা পদ্মা সেতু বা মেট্রো রেলের মতো ছোটখাটো জিনিস বানাতে যাই তাহলে তাদের মেধার অপমান করা হবে না তাদের কাজ আরও অনেক বড় আরও অনেক মহৎ তাদের কাজ হলো জ্ঞান চর্চা করা এই জন্যই আমরা একটা দারুণ বুদ্ধি বের করেছি চীন জাপান রাশিয়া কোরিয়ার মতো দেশগুলোর ইঞ্জিনিয়ারদের তো তেমন কোনো কাজ নেই তাই আমরা তাদের ডেকে আনি ওরা এসে আমাদের পদ্মা সেতু মেট্রো রেল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এমনকি কয়লার খনি পর্যন্ত বানিয়ে দিয়ে যাচ্ছে তারা রোদ বৃষ্টিতে ভিজে কাজ করে আর আমাদের সোনার ছেলেরা আমাদের বুয়েট চুয়েট কুয়েট রুয়েটের মেধাবী ইঞ্জিনিয়াররা ঠান্ডা ঘরে বসে সেই জ্ঞান আহরণ করছে এটাই স্মার্টনেস ওরা বানাবে আর আমরা শিখব ভাবুন একবার আমাদের ইঞ্জিনিয়ারদের কি পরিমাণ পড়তে হয় পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার এর মধ্যে পিলারের সংখ্যা কত মেট্রো রেল ঘণ্টায় কত কিলোমিটার বেগে চলে কোন স্টেশনে কয়টা সিঁড়ি আছে রূপপুর পারমাণবিক কেন্দ্রের চুল্লির উচ্চতা ঠিক কত ফুট এসব কি আর চারটিখানি কথা জাপানি ইঞ্জিনিয়ার হয়তো মেট্রো রেল বানাতে জানে কিন্তু তাকে যদি জিজ্ঞেস করা হয় ঢাকার কোন কোন এলাকার উপর দিয়ে এটা গেছে সে এটা মুখস্থ বলতে পারবে পারবে না কিন্তু আমাদের বিসিএস পরীক্ষার্থীরা পারবে এটাই হলো জ্ঞানের গভীরতা বিদেশি ইঞ্জিনিয়াররা কাজ করে তাদের দেশে ফিরে যায় কিন্তু তাদের তৈরি করা স্থাপনাগুলো আমাদের জন্য জ্ঞানের এক অপুরন্ত ভান্ডার হয়ে থাকে আমাদের ইঞ্জিনিয়াররা তখন সেই জ্ঞান মুখস্থ করতে বসেন বছরের পর বছর তারা এসব তথ্য মুখস্থ করে বিসিএস পরীক্ষার খাতায় উগড়ে দেন যার মুখস্থ বিদ্যা যত ধারালো তিনি তত বড় কর্মকর্তা দেশের সেবা করার এর চেয়ে ভালো উপায় আর কি হতে পারে এদেশে একজন ইঞ্জিনিয়ারের কাজ তো ইট সিমেন্ট নিয়ে নয় তার কাজ হলো ফাইল নিয়ে আর ফাইলের ভেতরে তো আর ব্রিজ বা রাস্তা থাকে না থাকে ব্রিজের দৈর্ঘ্য আর রাস্তার প্রস্থের হিসাব এই চমৎকার ব্যবস্থার সবচেয়ে সুন্দর ফলাফলটা তো বলাই হয়নি এখনও বিদেশি ইঞ্জিনিয়াররা কাজ করে তাদের বিল নিয়ে চলে যায় কিন্তু এরপর সেই স্থাপনা রক্ষণাবেক্ষণের জন্য নতুন কোনো যন্ত্র কেনার জন্য যে বিশাল অঙ্কের লেনদেন হয় সেখান থেকে আমাদের শিক্ষিত মেধাবীরা সামান্য পার্সেন্টেজ তো পেতেই পারেন দিনরাত এক করে পর্দা সেতুর পিলারের সংখ্যা মুখস্থ করা কি মুখের কথা এই পার্সেন্টেজটাই তো সেই কঠোর পরিশ্রমের আসল স্বীকৃতি আমরা এমন এক প্রজন্ম তৈরি করছি যারা নিজেরা কিছু বানানোর কষ্ট করে না বরং অন্যরা যা বানিয়ে দিয়ে যায় তার খুঁটিনাটি তথ্য মুখস্থ করে বড় কর্মকর্তা হয় তারা বানাবে আর আমরা সেই বানানোর তথ্য থেকে জ্ঞান আর পার্সেন্টেজ খাবো এর চেয়ে কার্যকর শিক্ষা ব্যবস্থা আর কোন দেশে আছে বলুন